কি ব্যাপার, কি এমন হলো আমার এত তাড়াতাড়ি আসতে বললো, কিন্তু আসলাম তো Rimu তো আসতেছে না। আর কতক্ষণ সময় জানি লাগে, কখন আসবো? কি ব্যাপার Rimu, তুমি এরকম হাঁপাইতেছো কেন? আর তোমার পরনে বিয়ের শাড়ি?
তোমার তো আগেই বলছি আমার বাবা আমার জন্য ছেলে দেখতাছে, আর ছেলে দেখে পছন্দ হয়েছে, এই কারণে জোর করে আমার আজকে বিয়ে দিতে চাইছিল। আমি বিয়ের আসর থেকে পলাই আইছি।
না না Rimu, তুমি পালিয়ে এসে কাজটা ঠিক করো নাই।
ঠিক করি নাই মানে? তুমি কি বলতে চাও? তুমি কি চাও আমি তোমারে ভালোবাসা অন্য ছেলের সাথে সংসার করি?
না তা অবশ্য চাই না, তবুও Rimu তুমি আমার বিষয়ে সব জানো। আমি গরিব ছেলে, আমার মা আর আমার ছোট ভাই আছে। আমি টিউশন করে যা টাকা পাই তাদের নিয়ে চলতে পারি না, আমি তোমারে কিভাবে রাখবো?
কই রাখবা মানে? আমি তোমারে ভালোবাসি, আর তোমার জন্য আমি আমার পরিবারের লোকজন ছাইড়া আইছি। তুমি যদি আমার এখন গাছতলায় রাখো, আমি তোমার সাথে ওই গাছতলায় থাকবো।
তুমি পারবে না তোমার এই অট্টালিকা ছেড়ে আমার ভাঙা কুড়ের ঘরে থাকতে, তুমি পারবে না। পৃথিবীতে চলতে গেলে টাকা পয়সা অনেক কিছু প্রয়োজন হয়, যেটা আমি তোমাকে দিতে পারবো না। তার চেয়ে বরং তুমি বাড়ি ফিরে যাও Rimu, আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি ফিরে যাও।
না, আমি ফিরে যাব না। তোমারে তো বলছি আমি আমার পরিবারের লোকজনের কাছে আর ফিরে যাব না, আমি তোমার কাছে থাকবো।
ঠিক আছে, তুমি কি থাকতে পারবা আমার ভাঙা ঘরে?
হ্যাঁ, আমি পারবো, তোমার জন্য আমি সব করতে পারবো।
ঠিক আছে, তুমি যখন আমার জন্য সব মেনে নিতে পারছো, আমি কেন পারবো না? আমিও পারবো তোমার সাথে সংসার করতে। চলো।
এই যে এই বাড়ি।
এবারে খবর নিছিস তো ভালো করে?
আস ঠিক আছে।
ডাক দে, ডাক দে।
হ্যাঁ, বাড়িতে কেউ আছে নাকি? হ্যাঁ,
এই বাড়ি থেকে তাড়াতাড়ি বাইরে।
কেডা আপনি?
আমার তুমি চিনো না? আমি Roshid চৌধুরী।
ও আপনি চৌধুরী সাহেব। বেয়াই মশাই ভালো আছেন?
চাপ! ফকিনির মুখে আবার বিয়াই মশাই। আমার মেয়ে কোথায়? মেয়ের বের করো।
আছে ভিতরে, মাথা ঠান্ডা করেন, চলেন ভিতরে চলেন, বইসা কথা কই আমরা।
আমি এখানে বসতে আসি নাই।
বৌমা,
কিরে মা, তুই?
এই তো, এই তো।
Rimu, Rimu, তোর এ কি অবস্থা? তুই আমার বাড়িতে ছিলি রাজরানীর মতো, আর তুই এই কাপড় পরছস? এই কাপড় তো আমার বাড়ির কাজের বুয়া পরো না। তুই তুই এটা কি করছিস মা? আর এই ফকিনি বাড়িতে এই বাঙ্গা করে তুই এটা থাকবি কেমনে? মা, মা তুই পারবি না মা, তুই এটা কি করলি মা?
কি বললা? এই ভাঙা ঘরের কথা বললা? এই ভাঙা ঘরে যে শান্তি আছে, সুখ আছে, তোমার ওই ঘরে তা নাই। আর এটা চাকরানির কাপড়, এটা চাকরানির কাপড় হলো, এটা আমার স্বামীর দেওয়া কাপড়, এটা আমার কাছে অনেক দামি।
চুপ থাক Rimu, বাপের মুখে মুখে কথা, বেশি কথা কইলে একদম কাইটে গাঙ্গে ভাসাই দিমু।
মা,
ও তাহলে এই ফকিনির বাচ্চা।
হ ভাই, এই ফকিনির বাচ্চাই।
দেখ দেখ Rimu, এই ফকিনির বাচ্চা তোর কোনোদিন সুখ দিতে পারবো না। তোর আমি এখন ভালোই ভালোই কইতেছি, তুই চল। তোর এত বড় বাড়ি থুইয়া এই ফকিনির বাইক তুই থাকতে পারবি না। চল মা, তুই চল।
না বাবা, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। আমি ওরে ভালোবেসে বিয়ে করছি, ওরে স্যার আমি থাকতে পারবো না।
Rimu.
বুঝছি, এই তুই চুপ থাক। এই ফকিনির বাচ্চা অনেক ভুলভাল আমার মায়ারে বুঝাইছে। এই ফকিনির বাচ্চা থাকলে কোনোদিন আমার মাইয়া আমার বাড়িতে যাবো না। এই ফকিনির বাচ্চারা আমি আজকে শেষ করে ফেলামু। এই
বাবা, তুমি ওর বুকে গুলি চালানোর আগে আমার বুকে গুলি চালাবা।
সর Rimu,
না, আমি সরবো না। তুমি ওর বুকে গুলি চালানোর আগে আমার বুকে গুলি চালাবা, ওরে মারার আগে তুমি আমারে মারবা।
চুপ থাক তুই। এই জায়গা সম্পত্তি আমার বাড়ি গাড়ি যা করছি সব তো তোর আর তোর ভাইয়ের জন্য করছি, আমার নিজের জন্য করছি? আমার নিজের জন্য করি নাই। তাও তুই তোরা বোঝার চেষ্টা করছ না। চল Rimu, আমি এখনো কইতেছি তুই আমার বাড়ি চল, আমার মান সম্মান তুই আর ডুবাইস না।
চুপ করো বাবা, তোমার এই টাকা পয়সা জায়গা জমিতে যে সুখ না আছে, এই ভাঙা বাড়িতে সেই সুখ আছে। আমার লাগবে না তোমার টাকা পয়সা ধন দৌলত, তুমি চলে যাও, আমি ওরে ছাড়া কোথাও যাবো না।
বেয়াই কইতাছে কি, আমরা গরিব হইতে পারি, কিন্তু বিশ্বাস করেন আপনার মায়ারে আমরা কোনো দিক দেওয়া যত্ন করবো না, অসুখী রাখবো না। দেখেন ওরা দুইজন দুইজনরে যেহেতু ভালোবাসে, এইখানে আমরা গার্জিয়ানরা বাধা দিয়ে কি করবো কন? আমাগো উচিত গার্জিয়ান হিসাবে ওগো এই সম্পর্ক মাইনা নেওয়া, ওগো জন্য দোয়া করা, যাতে ওরা দুইজনে সারা জীবন সুখে থাকতে পারে। তাই কইতাছি কি বেয়াই, এই সম্পর্কতে আপনি আর অমত করেন না, আপনি মাইনা নেন আর ওগো জন্য দোয়া করেন।
বাবা, আপনি আমাকে সম্পর্কটা মেনে নেন, আমি রিমুরে কষ্টে রাখবো না, ওরা অনেক সুখে রাখবো। আমার সব কিছুর বিনিময় হলো আমি ওরা সুখে রাখবো, আপনি শুধু একবার মাইনে নেন।
ঠিক আছে বাবা, ওঠো তুমি। আসলে Rimu তোমার এত ভালোবাসে আমি জীবনও কল্পনা করতে পারি নাই। আর তুমি লেখাপড়া করছো বাবা?
হ্যাঁ আব্বা, আমি বিএ পাস করছি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুব খুশি হইলাম। এক কাজ করো, আমার দুইটা ব্যবসা, একটা আমার ছেলে দেখবে আর একটা তুমি দেখবা। এখন থেকে তোমার কোনো চিন্তা নাই, তুমি আমার এখানে থাকবা। Rimu তোমরা সবাই সুখে থাকবা, দোয়া করি। বিয়াইন অগরলোকে দোয়া করেন ওরা যেন সুখে থাকে।
তার মানে আপনি এই সম্পর্কটা মাইনা নিছেন?
হ্যাঁ আমি মেনে নিছি।
খালি মাইনা নিলেই কিন্তু হইবে না, আজকে আমাগো বাড়িতে এই গরিবের বাড়িতে দুইটা ডাইল ভাত খাইয়া তারপরে যাইতে হইব।
হ্যাঁ আব্বা।
আচ্ছা ঠিক আছে বিয়ানি।